একটি মেয়ে, এক নিরীহ ছাত্রী, কিছু রাজনৈতিক মুখ, একটা অসহায় পরিবার। মনে আছে সেই দিনটার কথা? ভুলে গেছি আমরা, সত্যিই ভুলে গেছি সেই মর্মান্তিক দিনটার কথা। নয় নয় করে 9 মাস অতিক্রান্ত, কিন্তু আজও রয়ে গেছে আমাদের মধ্যে প্রশ্ন। সেই বিক্ষোভ গোটা ভারতবর্ষে উছড়ে পড়েছিল, আপনিও ছিলেন সামিল তাতে। শুধু ভারতবর্ষ কেন, বিদেশের মানুষরাও সামিল হয়েছিলেন এই বিক্ষোভে। কিন্তু আমরা ভুলে গেছি, আমরা ভুলে গেছি সেই বিক্ষোভের দিনটার কথা, এবং সেটা নিয়ে এখনো প্রশ্ন উঠছে। কি সেই প্রশ্ন? ঠিক বলবো, সেই প্রশ্নের সম্বন্ধে কিছু কথা তো বলবোই। আমি নিপা, আপনারা দেখছেন Janyavi. Janyavi চ্যানেলে প্রত্যেক শুক্রবার চেষ্টা করি আপনাদেরকে এক একটা নতুন movie এবং সত্য ঘটনা অবলম্বনে বেশ কিছু ঘটনা তুলে ধরতে বা নতুন মুভির সম্বন্ধে আপনাদেরকে আলোচনা করতে। তবে আজ যে ঘটনাটি বলবো সেটি আপনাদের সকলের জানা, আপনারা সবাই জানেন। তাই আর দেরি না করে শুরু করছি মিলন ভৌমিক, ডিরেক্টর মিলন ভৌমিকের সিনেমা প্রশ্ন। আবারও মনে করিয়ে দিচ্ছে যে এটা প্রতিবাদের আরেকটা রূপ। আসুন শুরু করি।
মৃত্যু রহস্য উন্মোচিত হয় না সর্বদা, থেকে যায় অনেক প্রশ্ন, এবং সেই সব প্রশ্নের উত্তরও পাওয়া যায় না বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু কেন এমনটা ঘটে? এই প্রশ্নের উত্তর অবশ্য অনেকাংশে প্রায় সকলেরই জানা আছে। আসলে ক্ষমতাবানরা যে কুকর্মই করুন না কেন, তাদের প্রশ্ন করলেই বিপদ। শুধু অত্যাচারিত হওয়াই নয়, জীবন বিসর্জনও দিতে হতে পারে। এই যেমন এক তরুণী চিকিৎসক যে হাসপাতালে সেবা দিত, সেই হাসপাতালেই অত্যাচারিত হয়ে প্রাণ বিসর্জন দিতে হয়েছে তাকে। মর্মান্তিক।
আর এমন মর্মান্তিক ঘটনার সংখ্যা ক্রমশ বাড়ছে। অবশ্য এইসব মর্মান্তিক ঘটনা সমাজে যথেষ্ট প্রভাবও ফেলেছে। সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদে সোচ্চার হয়েছেন, কিন্তু অপরাধীরা জনগণের প্রতিবাদে কতটা ভয় পেয়েছে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। কারণ রাজনৈতিক ছত্রছায়া থাকলে অপরাধীদের মনে ভয় শব্দটা জায়গা পায় না। তবুও থেমে থাকলে চলবে না, প্রতিবাদে আরও সরব হতে হবে, প্রত্যক্ষে কিংবা পরোক্ষে। সাহিত্য, সংস্কৃতি সমস্ত মাধ্যমে তুলতে হবে প্রশ্ন। আর এইভাবেই প্রশ্ন করে উত্তর পাওয়ার আশায় তৈরি হয়েছে প্রশ্ন শিরোনামে একটি বাংলা ছবি। মর্মস্পর্শী বিষয়ে সমৃদ্ধ এই ছবির পরিচালক মিলন ভৌমিক। ঘটনাটি ঘটে 2024 সালের। একটি মেধাবী ছাত্রীর মৃত্যু, দাবি আত্মহত্যা, কিন্তু প্রশ্ন ছিল আত্মহত্যা নাকি খুন? একাধিক রাজনৈতিক নাম জড়ায়, তদন্তের ধীর গতি, মিডিয়ার হঠাৎ নীরবতা, সব মিলিয়ে চাপা পড়ে যায় সুবিচার। এই ঘটনায় শুধু একজন নয়, একটা গোটা প্রজন্ম হতাশ হয়ে পড়ে, কারণ সত্যকে বলার কেউ নেই, সুবিচার আনার সাহস কারও নেই। আর তাই পরিচালক মিলন ভৌমিক 25শে এপ্রিল 2025-এ প্রশ্ন নামে একটি সিনেমা তৈরি করেন। এই সিনেমায় গল্পটি সকলের জানা, কিন্তু নতুন করে দেখানো হয়েছে ভিন্ন নাম নিয়ে। চরিত্রগুলি বাস্তবের মতোই নির্মিত। পরিচালক সমাজের চোখ দিয়ে সব কিছু দেখিয়েছেন। সিনেমার কোনো দলকে সরাসরি দোষারোপ করা হয়নি, বরং দর্শককে প্রশ্ন করার সুযোগ দেওয়া হয়েছে। এই ছবির সবচেয়ে বড় শক্তি ওর সংলাপ, ওর নীরবতা, ওর চোখে চোখ রাখা দৃশ্য। এমন একটি দৃশ্য আছে যেখানে মা মেয়ের ডায়েরি পড়ে কাঁদছেন। সেই মুহূর্তে শুধু সিনেমা নয়, এটা একটা মায়ের কান্না যে আজও উত্তর খুঁজছে। সমাজের প্রতিক্রিয়া বলতে আমরা অনেকটাই দেখেছি। ক্যান্ডেল মার্চ থেকে শুরু করে অভয়ার জন্য we want justice, একসময় গলা ফাটিয়ে মানুষজন চিৎকার করেছেন, কিন্তু তাদের এই চিৎকারের সরবে তারা কি পারলেন ছিনিয়ে আনতে আসল দোষীকে? হাল্লা বোল হাল্লা বোল, 14ই আগস্ট সেই রাত কেউ কি ভুলতে পারবেন?
শ্রেণী, ধর্ম, জাত পাত নির্বিশেষে সবাই একসঙ্গে জড়ো হয়েছিলেন। প্রত্যেকেই সামিল হয়েছিলেন সেই মিছিলে। কিন্তু সেই অভয়ার কান্না, অভয়ার চোখের জল এখনো কি মুছল? মুছতে কি পারল? অথবা তার চোখের রক্তবিন্দু এখনো কি শেষ হয়ে গেছে? বাংলার প্রশ্ন মুক্তির পর অনেকেই সোশ্যাল মিডিয়ায় নিজেদের অনুভব প্রকাশ করেছেন। অনেকে বলেছেন এই সিনেমা না হলে ভবিষ্যৎ প্রজন্ম জানবেই না আসল ঘটনা কী ছিল। কেউ কেউ এটাকে সাহসের ছবি বলেছেন, কারণ যেটা সবাই এড়িয়ে গেছে সেটা পরিচালক তুলে ধরেছেন। KSM film কম্বাইনের প্রযোজনায় তৈরি হওয়া প্রশ্ন ছবিটি চলতি মাসের 25শে এপ্রিল মুক্তি পেয়েছে। এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন পায়েল সরকার। ছবিটির অন্যান্য চরিত্রে রূপদান করেছেন রাজ খরাজ মুখোপাধ্যায়, রাজেশ শর্মা, তুলিকা বসু, বিডি মুখোপাধ্যায়, সুদীপ মুখোপাধ্যায় প্রমুখ। প্রশ্ন ছবির চিত্রগ্রহণের দায়িত্বে ছিলেন পার্থসারথী চক্রবর্তী এবং সম্পাদনায় ছিলেন নির্মল পাড়ুই। ছবিটির সঙ্গীত পরিচালনা করেছেন দেবজ্যোতি কর এবং সৌমিত্র কুণ্ডু। ছবিটির কাহিনী এবং চিত্রনাট্য রচনা করেছেন বিশ্বনাথ হালদার। কার্যনির্বাহী প্রযোজক সৈকত ঘটক। আপনারা কি আদৌ জানেন যে এই ছবিটি তৈরি হয়েছে?
আপনাকে জানানোর জন্যই এই ভিডিওটি তৈরি করা। এটি নিয়ে যে একটি সিনেমা হয়েছে তার রিভিউটা করা। এবং সত্যি কথা বলতে মনে একটা প্রশ্ন কিন্তু আপনার জাগবে এই সিনেমাটি দেখে। তবে সিনেমাটা দেখতেই শুধু বলবো না, তার সঙ্গে এটিও বলবো, আপনি যদি চান আসল সত্যটা বেরিয়ে আসুক, তাহলে অবশ্যই প্রচুর শেয়ার করুন। কারণ এক বছর প্রায় হতে চলল, 9 মাস হয়ে গেছে, আর কয়েকটা মাস বাকি। এখনো কিন্তু আসল দোষী ঘুরে বেড়াচ্ছেন বাইরে। কি তাই মনে হয় তো আপনার? যদি আপনার মনে হয়ে থাকে যে এই ভিডিওটি আমি করছি শুধুমাত্র রিভিউয়ের জন্য নয়, সকলকে আবারও একবার জানিয়ে দিতে, একটা প্রতিবাদ ঠিকঠাকভাবে করতে, তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করুন। তার কারণ এই ভিডিওটি থেকে সবাই জানতে পারবে যে প্রতিবাদের ভাষা বাংলা কিন্তু জানে। বাংলা কিন্তু শুধু সংস্কৃতি নয়, সেখানে প্রতিবাদও হয়। এবং তাই জন্য যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবেন।
আর অবশ্যই যারা নতুন ভিজিট করছেন এই চ্যানেলটি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন আর অল বাটনটি সিলেক্ট করে রাখুন Janyaviতে এরকমই সত্য ঘটনার ওপর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, সামনের শুক্রবার আবার আসবো, তবে যেহেতু রবীন্দ্র জয়ন্তী তাই জন্য স্পেশাল এপিসোড দেখতে পাবেন Janyaviতে। বললাম না কি দেখবেন, শুধু এটুকুনি বলবো যে একটি স্পেশাল এপিসোড আপনাদের জন্য তৈরি। আজ তাহলে আসি, নমস্কার।